করে ফেলুন। আপনাদের জন্য নতুন একটা লাইভে চলে এসেছি নতুন কিছু আইটেমস নিয়ে। যারা আমাদের পেজ থেকে রেগুলার লাইভ দেখেন তারা তাদেরকে ইনভাইট করছি দ্রুত জয়েন করে ফেলুন। আর যারা আমাদের লাইভ প্রথমবার দেখছেন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান সেই ক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। আর যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি, অবশ্যই আপনি পার্সেলটা প্রথমে ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে চেক করবেন লাইভে যেমনটা আছে ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন আপনি পার্সেলটা রিসিভ করবেন। সো এই সুবিধাটা আমরা রেখেছি যাতে আপনারা চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন, কারণ অবভিয়াসলি আপনাদের চেক করার ইয়া রয়েছে, চেক করার অধিকারটা রয়েছে, যেহেতু আপনারা এতগুলা টাকা দিয়ে পার্সেলটা নিচ্ছেন। সেক্ষেত্রে আশা করি সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে ওই সুবিধাটা দিবে না যে আপনি পার্সেলটা চেক করবেন, সেই সুযোগটা কিন্তু দিবে না। হ্যাঁ, তাদের ক্ষেত্রে প্রথমে সব টাকা অ্যাডভান্স করে দিয়ে দিতে হয়, তারপরে আপনাদেরকে পার্সেলটা হাতে দিবে। কিন্তু আমরা আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে প্রথমে পার্সেল চেক করবেন, দেন সেম লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, বা যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই পেজে গিয়ে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এখন অনেক অনেক পেজ আছে কিন্তু কক্সবাজারের বার্মিস এই আইটেমসগুলো যারা সেল করে, কিন্তু দেখা যাচ্ছে অনেকের কোনো প্রোডাক্ট আইটেমসই নাই, কেউ কখনো লাইভই করেনি, বাট এদিক সেদিক থেকে কিছু ফটো কালেক্ট করে সেই হচ্ছে সেলার হয়ে গেছে। সো একটু দেখে শুনে বুঝে অর্ডার করবেন, অনেকে প্রতারিত হচ্ছে এখন। ইভেন প্রতারণা এতটাই বেড়ে গেছে, আমাদের আমরা অরিজিনালি মানে আমার যে প্রোডাক্টটা অর্ডার করছে সেটা অথেন্টিক প্রোডাক্ট থাকবে কি না, অরিজিনাল প্রোডাক্ট হবে কি না, ঠিকঠাক মতো পাবে কি না। সো অবশ্যই আপনারা যে প্রোডাক্টটা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। বার্মিস যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি করলে পাঠাও কুরিয়ারের ডেলিভারি ম্যানের সামনে আপনি কিন্তু পার্সেলটা চেক করবেন, দেন পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো আর আরও একটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে অনেকে একসাথে শুটকি, আচার, থানাকা যে ক্রিম আছে, থানাকার লোশন আছে, ওগুলো সব কিছু একসাথে হচ্ছে অর্ডার করতে চায়। তো সবগুলো আইটেম কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। অনেক অন্যান্য পেজ থেকে অর্ডার করলে দেখা যাচ্ছে একটা পেজ থেকে আপনি আচার অর্ডার করছেন, অন্য পেজ থেকে আপনি শুটকি অর্ডার করছেন, এভাবে করে করে কয়টা পেজে আপনি ডেলিভারি চার্জ দিবেন বলেন? বাট আমাদের পেজে আপনি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, অর্গানিক শুটকি, বাদাম আচার, চকলেট, জাপানিজ ছাতা থেকে শুরু করে অনেকগুলা বার্মিজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। সামুদ্রিক পার্লের অর্নামেন্টস সহ সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে ইনভাইট করছি আমাদের পেজে, একবার আমাদের পেজটা ভিজিট করে আসুন আমাদের বার্মিজ আইটেমসগুলো নিয়ে আরও বিস্তারিত জানতে চাইলে। সো যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে অনলাইনে কাজ করে যাচ্ছি কক্সবাজারের এই বার্মিজ প্রোডাক্টগুলো নিয়ে। সো লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনি হাতে পাবেন নিঃসন্দেহে। ওকে, সো আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যায়। প্রথমে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা নিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এটা হচ্ছে